আল্লাহ করুক আজকে যুবকদের দিলে জান্নার ঠকুক তাইলে হয়তো কালকে দেখা যাবে ওয়াজ করতেছিল না নিশার মাদকের আমি তো চাই ও যুবকদেরকে জান্নাতে আসক্ত করতে আমার সমাজের যুবক তো মাদকে আসক্ত আমার মন চায় যদি জাদু জানতাম তাহলে তোমাদেরকে জান্নাতে আসক্ত বানায় দিতাম সারাদিন জুলতে থাকতাম যদি জিজ্ঞাস করতো জুমস কেন ওই তো জান্নার দেখা যায় কবে যাবো ওই তো হুর দেখা যায় কবে মিলবে ওই যে জান্নাত দেখা যায় কবে ডোব আছে ইতিহাসের পাতায় আছে বহু যুবক জান দিয়া দিসে আর দিছে আর জান চলে গেছে প্রথম জান্নাতের বর্ণনা দিছে দেখা যায় দিতে দিতে এক সময় পারে না একটা চিৎকার দিছে আল্লাহ রসুলের দরবারে দিছে আল্লাহ যুবক চিৎকার দিছে আর চান চলে গেছে আল্লাহ রসুল বলছে জান্নাতে সব যুবকের চান নিয়ে গেছে আমারও মনে চায় যুবক তোদেরকে জান্নাতে আসক্ত করতে কিন্তু নাই তো জাদু সবাই একটু আমিন বোয়া দেন না যে আল্লাহ যেন জাদু শিখায় দেয় আমার সমাজের যুবকদেরকে আমি জান্নাতে আসক্ত করতে পারি নারীদেরকে জান্নাতের জন্য দেওয়ানা বানা দিতে পারি পুরুষ যেন জান্নাতের জন্য পাগল হয়ে যায় যে আমি জান্নাত চাই আর কিচ্ছু চাই না যেমন আবু বকর সিদ্দিক ছিলেন তেরো তুকান দিয়া দিছেন উঠায়া বসে জান্নাত চাই জান্নাত সাহাবাদের নিশাই ছিল জান্নাত ওই জান্নাত দিয়া কিনবে যেটার আমি একটু বর্ণনা দিতেছি একটু পুরা দুটাই আল্লাহর আদেশ এটা কোরআনের শব্দ ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ যখন কোরআন বা কোরআনী কথা শুনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনো এটা হলো প্রথম আদেশ দ্বিতীয় আল্লাহর আদেশ হল আংসিতু পরিবেশটাকে বিলকুল নীরব নিচুম আওয়াজহীন এমনকি নড়াচড়াহীন রাখো লাভ কি হবে লাল লাকুন্তুর হাঙ্গুল এটাই বুঝেইতেছিলাম যে পরশ পাথর যদি পরশ পাথর হয় তাইলে লোহায় একবার ছোঁয়াইলেই শোনা হয় আরে সত্য তো না বারবার ছুঁইতে হয় না একবারের ছোঁয়াই শোনা হয় কয়বার বারবার না তো সত্য তো ঠিক আল্লাহর রহমতের ছোঁয়া যদি আজকে একবারও লাগে আপনি শোনা হবেন দুনিয়ার স্বর্ণ মানুষ কাগজ দিয়া কিনে কাগজ যুবক ভালো মতে বোঝো কাজে দিবে সবাইকে বলতেছি মা বোনদেরকে বলতেছি খুব মনোযোগ দিয়ে বোঝে দুনিয়ার স্বর্ণ মানুষ কাগজ দিয়ে কিনে কাগজ দুনিয়ার সমস্ত কারেন্সি কাগজের তৈরি আর আপনি আর আমি যদি স্বর্ণ হইলাম তাইলে আল্লাহর অঙ্গীকার আমি জান্নাত দিয়ে কিনবো জান্নাত কাগজ বড় না জান্নাত বড় হ্যাঁ চান জান্নাত হ্যাঁ মনের থিকা না ঠোঁটের থিকা পাক্কা কে কে চায় দেখি জান্নাত আল্লাহ আকবর কবুল করুক আল্লাহ তাইলে কিন্তু শয়তানকে আজকে জিততে দেওয়া যাবে না শয়তান চাবে না আমি মনোযোগ দিই আমার ঘরের বা আমার মোবাইলের বটন যেরকম আমার অন্তর্ভুক্ত আমার ওদিন আমি যেরকম চাপি বটনে মোবাইল ওরকমই শু করে ঠিক না আমাদের মনের বটনও কিন্তু শয়তানের কাছে ওকে আজকে জিততে দেওয়া যাবে না পরিপূর্ণ মনোযোগ দিব পরিবেশটাকে বিলকুল আওয়াজহীন রাখবো আজকে যেন রহমতের ছোঁয়া লাগেই লাগে আর যদি লাগলো কাবার কসম আল্লাহ বলতেছে আমি তোমাদেরকে রহমতের ছোঁয়া দিবই দিব পিছনে আরেকটা ঘোষণাও আছে রহমতের ছোঁয়া লাগতে দেরি পরিসমাপ্তিতে একটা ঘোষণা আসতে দেরি হবে না ঘোষণাটা আল্লাহর পক্ষ থেকে আসবে স্টেজ থেকে না কোনো ব্যক্তির পক্ষ থেকে না স্বয়ং যিনি আমাদেরকে এক ফোটা পানির থেকে সৃষ্টির ভিতরে সবচেয়ে দাম দিয়ে অস্তিত্ব দিয়েছেন মানুষের চেয়ে দামি আল্লাহ কোন সৃষ্টিকে বাড়ানো যদি মানুষের চেয়ে দামি কেউ হতো তাহলে মানুষকে আল্লাহ অলাকত করলাম না বলতেন না যে মানুষ তুমি সৃষ্টির সেরা এক ফোটা পানিকে বিদকুটে দুর্গন্ধময় পানি এই জন্যই তো মাঝে মাঝে আল্লাহ আমাদের বিবেকের পর্দাকে সরাইতে চান আমাদের বিবেকের দরজায় আল্লাহ করতে চান বিবেকের দরজায় খটখট করতে চান বিবেকের দরজা খোলাইতে চান যেমন যুবক যৌবন পাওয়ার পরে হারায় যায় বলে না এখানে যুবকদেরকে জিজ্ঞেস করেন মোবাইল কোম্পানিগুলা গুলা প্রতি মাসে ওদেরকে শত শত এস এম এস দেয় ফ্রি ঠিক না হ্যাঁ ওদের মোবাইল গুলা নিয়ে আসেন ওরা সারা দিন কাউকে একশো বার পর্যন্ত পাঠায় আই ডট ডট ইউ বিনা পয়সার মেসেজ পাঠাইতে কি কিন্তু ওদেরকে জিজ্ঞাসা করেন সারাদিনে একবার মেসেজ লেখে কিনা আল্লাহ আই লাভ ইউ যুবক যে সারাদিন একবার লেখে কি না আল্লাহর তো কোনো নাম্বার নাই পাঠানো যাবে না কিন্তু আল্লাহ তো লেখলে জানবেন না জানবেন না হ্যাঁ যে সাঁত জমিনের নিচে ইয়াল আমু দাবি বন্নম লতিস সৌদা আলা সখরতিস জুলমা মাটির নিচে কালো রঙের পিপিলিকা কালো রঙের পাথরে গুট গুটে অন্ধকারের ভিতরে কোন পাওয়া আগে করতেছে আর পিছে করতেছে এটা পর্যন্ত যিনি জানে ওর চলার পদধ্বনি পর্যন্ত যিনি শুনে তাহলে এই যুবক যদি মেসেজ লেখে আল্লাহ আই লাভ ইউ আল্লাহ কি জানবে না কিন্তু এই যুবক তো সারাদিনে একবারও লেখে না বলুক কোনো যুবক একবার কিন্তু ওর মোবাইল খুঁজলেই পাবেন ডেলি শতবার পর্যন্ত লেখে আই ডট ডট ইউ পুরাটা বললাম ঠিক না কিন্তু যুবক তোমাকে যৌবন কে দিল, কে দিল এত দামি জিনিস দিয়ে তোমাকে কে যে আজকে দুনিয়া তোমার দিকে চোখ উঠায় তাকায় যৌবন না থাকলে কে তোমার দিকে তাকাইতো কে তোমার কাছে ফুলের আশা করতো কে তোমার দিকে তাকায় তাকায় মুস্কি মুস্কি হাসতো কে তোমাকে চোখ টিপি দিত কে বলতো যুবক তোকে না পাইলে না কলায় চলে আসবে এই যৌবন তোমাকে কে দিল আরে বলো না কিন্তু তুমি তো দিনে একবার বলো না আল্লাহ লাভ ইউ দিনে শতবার লেখার পরেও মনে হয় না আজ পর্যন্ত কোনো যুবক ভালোভাবে পাইছে এই উত্তর যে আই ডট ডট ইউ বেশিরভাগই মনে হয় জুতা পাঠায় জুতা ঠিক না কিন্তু রব্বে কাবার কসম যুবক প্রমাণ আছে আমার কাছে প্রমাণ প্রমাণ দিতে পারি আমি হাদিস থেকে মূর্তির পাশে বৈশা বৈশাখ আড়াইশো বৎসর পর্যন্ত বলতে ছিল সনম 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 মূর্তি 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 একবার বলছে সামাক দেরি আল্লাহ সাড়া দিতে দেরি করেন তাও চিৎকার দিয়ে সাড়া দিছে লব্বাই লব্বাই কি আবদি সমগ্র সৃষ্টি জিজ্ঞাস করছে এখনো তো মূর্তির সামনে আড়াইশো বৎসর তো মূর্তি মূর্তি করতেছে একবার ডাকতে দেরি আপনি সাড়া দিতে দেরি করলেন না অপেক্ষায় ছিলাম হইল একবার আমাকে তো তোমার ডাকের একবারে ডাকের অপেক্ষায় আছে কসম খোদার কসম খোদার নরসিংদীর মানুষ শুধু শিবপুরের লোক এখানে আসে নাই ডাইনে বামের লোক আসছে নসিন্দির মানুষ আল্লাহ তো এখন অপেক্ষা করতেছে এখন দশটা বেজে গেছে আল্লাহ এখন আমাদের দুনিয়ার ছাদে প্রথম আকাশে অপেক্ষা করতেছে অপেক্ষা আরে অপেক্ষা না অপেক্ষা করলে ভুল হবে আল্লাহ ডাকতেছে হালমিম মুস্তাফির কেউ মাপ চাপি তুই চাইতে দেরি আমি মাপ করতে দেরি করব না আমাদের সাথে আল্লাহর একটা সম্পর্ক না শুধু আমরা আল্লাহর বন্দা না একটা সম্পর্ক না আমরা বাংলা একটা প্রবাদ বাক্য আছে বন্ধুর বন্ধু কি হয় বন্ধুর বন্ধু কি আরে জুড়ে বলো বন্ধুর বন্ধু বন্ধুর বন্ধু বন্ধু আমার বন্ধু বন্ধু তোমার কি আমাদের সাথে দ্বিতীয় একটা সম্পর্ক আছে আল্লাহর বন্ধুর উন্মত আমরা আমরাও আল্লাহর বন্ধু যুবক তুমি আল্লাহর বন্ধু আল্লাহ মুহাম্মদুর রসুল্লাহকে হাবিব বলছেন হয় এই জন্যই তো আমাদেরকে ডাকেন কোন উন্নতকে ডাকছেন কিনা আমি জানি না কিন্তু বন্ধুর উন্নত বন্ধু এই জন্য ডাকতেছেন টেলিআসা ডাকেন রাতের তিন ভাগের এক গতিবাহিত অতিবাহিত হইতে দেরি আল্লাহ ডাকতে দেরি করেন না দাক্তে দেরি কর না হাল মি মুস্তাগফির فاগফিরালা হতে পারতো যুবক তুমি যদি একবারও লিখতে আই লাভ ইউ হতে পারতো উপর থেকে आवाज আসতো আরে আসতো কি তোমাকে অস্তিত্ব দিতে দেরি আল্লাহ কানে কানে বলতে দেরি করে নাই আমি হাদিস দিতেছি এই উম্মতকে আল্লাহ কানে কানে বলতে দেরি করে নাই ইন্নী লাকা মুহিব্বা বন্দা আমি তোকে ভালোবাসি উম্মতে মুহাম্মাদি আমি তোকে ভালোবাসি ফবি হব্বি কুল্লি মহিব্বা আমার ভালোবাসার কসম তুই আমাকে একটু ভালোবাসা দেখা কি একটু তুমি আমাকে একটু ভালোবাসা দেখাও আমার ইজ্জতের কসম আমার ভালোবাসার কসম তুমি আমাকে একটু ভালোবাসা দেখাও তো যেটা বুঝাইতেছিলাম বুঝাইতেছিলাম যেটা যে রহমতের ছোঁয়া লাগতে দেরি স্বর্ণ হতে দেরি হবে না আল্লাহ কিনবেন আমাদেরকে কি দিয়া কে দিয়া কিনবেন আরে যুবক বলো না জান্নাত দিয়ে কিনবেন জান্নাত তোমার গুগুলে জান্নাত নাই আছে জান্নাত ওই যে ভৈরব যাওয়ার আগে জান্নাত হোটেল আছে গুগুলে কিন্তু জান্নাত নাই পাওয়া যাবে শিবপুরের কোন বাড়ির সামনে লেখা আছে জান্নাত ভিলা ওইটা গুগুলে আছে কিন্তু আসল জান্নাত গুগুলে নাই যদি থাকতো তাহলে তুমি দেখতে পারতা কোন জান্নাত দিয়ে কিনবে চিনো জান্নাত চিনো আরে জান্নাত চিনেন জান্নাত চিনেন জান্নাত চিনি তো না জান্নাত কোন জান্নাত দিয়ে আল্লাহ কিনবে আল্লাহ বলে আমি কিনব জান্নাত দিয়া কিনবো জান্নাত চলো দেখি তোমাদের দিলে লাগে কিনা জান্নাত বললে আমি তো বলি আমার সমাজের মা বোনরা যদি জোড়ার বেশি পাঁচ জোড়া কাপড় হতো না তিন মাসে এক জোড়া কারো ঘরে পুরান কাপড় ব্যবহারিত কাপড় রাখার জন্য আলমারি হতো না যদি আমার মা বোনরা জান্নার চিন্ত চার জোড়ায় বৎসর কাটায় দিত পঞ্চম জোড়া হতো না স্বামী আনতে চাইলেও বলতো বেশি কাপড় হলে আলমারি লাগবে জান্নাতে তো ডেলি লেহেঙ্গা মিলবে কত কত কি লেহেঙ্গা লেহেঙ্গা যার কুচি হবে তিন কিলোমিটার ঘের কয় কিলোমিটার এরকম খোলবে তিন কিলোমিটার চতুর্দিক দিয়ে ছড়াবে এই সুতার নাম আল্লাহ নূর থেকে সুতা বানাবে আলো থেকে না এই আলোর ভিতরে হিট আছে গরম নূরে কোনো গরম নাই সূর্যের আলোতে পাংখা লাগে এসি লাগে চাঁদের আলোতে কিচ্ছু লাগে না চাঁদের ভিতরে নূর সূর্যের ভিতরে আলো এই জন্য সূর্যটায় গরম লাগে চাঁদের আলোতে গরম লাগে না চাঁদ যত ফুটে তত মজা লাগে ঠিক না নূর দিয়া সুতা বানাবে ওটা দিয়া লেহেঙ্গা বানাবে ডেলি কয়টা সত্তর জোড়া জান্নাতে ময়লা হইলে ধোয়ার কোনো এমার্সিং মেশিন নাই ময়লা হবে নতুন আরেকটা চলে আসবে জান্নাতে পুরান ব্যবহারিত কাপড় রাখার কোনো আলমারি নাই জান্নাতে ওয়ান ডে ইউজ আজকে সত্তর জোড়া পরলো শেষ কালকে আবার নতুন সত্তর জোড়া আল্লাহ পাঠাবে বানায় কোন দর্শি দিয়া বানাবে না আল্লাহ কুদরত দিয়া পাঠাবে কুদরত দিয়া যেমন আমাকে আপনাকে বানাইছেন কুদরত দিয়ে যেরকম যুবক যুবতী বানাইছেন নারী বানাইছেন পুরুষ বানাইছেন এই জন্য নারী দেখলে পুরুষ আকৃষ্ট হয় পুরুষ দেখলে নারী আকৃষ্ট হয় এরকম যুবতী দেখলে যুবক আকৃষ্ট হয় যুবক দেখলে যুবতী আকৃষ্ট হয় কুত্রুদ দিয়া বানাইছেন দেখি এটার ভিতরে আকর্ষণ কুত্রুত দিয়া যদি না বানাইতেন তাহলে এটার দিকে আকর্ষণ হতো না চোদ্দ তারিখে কেউ ফুলে ফুল দিত না হম শিবপুরে যা হোটেলে বসে কেউ খাওয়াইত বাড়ির জন্য দিতো না দিত না ঠিক ফুলও দাও হোটেলও খাওয়াও ঠিক না আবার পার্সেলও দাও ঠিক না আবার শাক খাইতে খাইতে চেহারা কালো বানায় ফেলাইস সবগুলার চেহারাই তো বলে শ্যাক খাওয়া আমি বলিও না আবার খালিও না কিন্তু চেহারা দেখলে বলতে পারি খাইছে সব চেহারা সিল মারা আছে তো জান্নাত হ্যাঁ জান্নাতে পুরান কাপড় রাখার কোন আলমারি নাই ব্যবহারিত কাপড় রাখার পুরুষরা ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে সত্তর জোড়া পাঠাবে জান্নাতে কোনো বাবর চিনাই আল্লাহ কুদরত দিয়ে পাকাবে জান্নাতে কোনো কিচেন নাই বুপ আছে, ধানমন্ডিতে আছে। আপনারা চিনবেন নাই যুবকরা চিনে ওরা সারাদিন নেটে গাঁটতে থাকে নরসিংদীর থেকে বয়া আর খালি জিব্বা দিয়া পানি পড়তে থাকে দুশো আইটেম একশো আইটেম দেড়শো আইটেম ওইখানে আগে টাকা জমা দিয়ে ঢুকতে হয় খাওয়ান পরে টাকা আগে ঠিক না আবার লঙ্গি পোড়া যেমন যাবে না লঙ্গি খুলে যেতে পারবে কিন্তু পইড়া না হ্যাঁ ওইখানে নিয়ম হল লঙ্গি পোড়া গেলে আর ঢুকতে দিবে না বলবে লঙ্গি খুলে আসো কিন্তু জান্নাতে আল্লাহ কুদরত দিয়া ভুপ বানায় কিচেন নাই ভূপ আছে সত্তর সত্তর হাজার আইটেম আল্লাহ করুক আজকে যুবকদের দিলে জান্নাত ঠকুক তাইলে হয়তো কালকে দেখা যাবে ও সিসাল ওয়াচ করতেছিল না নিশার মাদকের আমি তো চাই যুবকদেরকে জান্নাতে আসক্ত করতে আমার সমাজের যুবক তো মাদকে আসক্ত আমার মন চাই যদি জাদু জানতাম তাহলে তোমাদেরকে জান্নাতে আসক্ত বানায় দিতাম সারাদিন জুলতে থাকতাম যদি জিজ্ঞাসা করতো ঝুমস কেন কই তো জান্নাত দেখা যায় কবে যাবো ওই তো হুর দেখা যায় কবে মিলবে ওই যে জান্নাত দেখা যায় কবে ঢুকবো আছে ইতিহাসের পাতায় আছে যুবক দিয়া দিছে বহু আর জান চলে গেছে প্রথম জান্নাতের বর্ণনা দিছে দেখা যায় দিতে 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 এক সময় সইতে পারে না একটা চিৎকার দিছে জান চলে গেছে আল্লাহ রসুলের দরবারে দিছে আল্লাহ রসুল জান্নাত বয়ান করতেছে যুবক চিৎকার দিছে আর চান চলে গেছে তা আল্লাহ রসুল বলছে জান্নাতে সব যুবকের চান নিয়ে আসে আমারও মনে চায় যুবক তোদেরকে জান্নাতে আসক্ত করতে কিন্তু নাই তো জাদু সবাই একটু আমিন বলে দেন না যে আল্লাহ যেন জাদু শিখায় দেয় সমাজের যুবকদেরকে আমি জান্নাতে আসক্ত করতে পারি নারীদেরকে জান্নাতের জন্য দিতে পারি পুরুষ যেন জান্নাতের জন্য দেওয়ানা পাগল হয়ে যায় যে আমি জান্নাত চাই আর কিচ্ছু চাই না যেমন আবু বকর সিদ্দিক ছিলেন তেরো দোকান দিয়া দিচ্ছেন উঠায়া বসে জান্নাত চাই জান্নাত শাহাবাদের নিশাই ছিল জান্নাত ওই জান্নার দিয়া কিনবে